সবাই আমার স্ক্রিনটাকে ফলো করুন। আপনারা এখানে দেখতে পাবেন সেহরির সময়সূচি, ইফতারের সময়সূচি, আর সূর্যোদয় কখন, সূর্যাস্ত কখন, আর আজকে কী বার এবং কয় তারিখ সম্পূর্ণ কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন এই ওয়ালপেপারে। তো এভাবে কিন্তু আপনারাও কিন্তু এই রমজানের কিন্তু সময়সূচিগুলো কিন্তু সঠিক টাইমগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারাও জানতে পারবেন, আমার মতো কিন্তু আপনাদের মোবাইলেও কিন্তু এভাবে সেট করে নিতে পারবেন ওয়ালপেপারগুলো। আপনারা নির্ধারিত ইফতারের টাইম, সেহরির টাইম, সময়সূচিগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো চলুন সে কাজটা আপনারা কীভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো সে কাজটা করার জন্য স্ক্রিনটাকে ফলো করুন। তো প্রথমে চলে যাবেন অ্যাপ্লিকেশনে মুসলিম ডে। তো এই অ্যাপ্লিকেশনটা কীভাবে আপনি ইনস্টল করবেন সেটা ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলবে। তারপর এখান থেকে আপনি দেশটা সিলেক্ট করে দিবেন। তো এটা কিন্তু যে কোনো দেশ থেকে কিন্তু আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি যেহেতু সৌদি আরব থেকে ব্যবহার করতেছি, তো এখান থেকে সৌদি আরবটা আমি সিলেক্ট করে দিব। তো আপনারাও সেমভাবে আপনার যে দেশে তো সেটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনার জেলাটা সিলেক্ট করে দেবেন, জেলার লোকেশনটা আপনি সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি লোকেশনটা সিলেক্ট করে দিলাম, যেহেতু আমি এখানে আমি আমার নির্ধারিত আমি লোকেশনটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো আপনারাও সেমভাবে কিন্তু আপনার জেলার লোকেশনটা আপনি সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারভিউ। তারপর এখান থেকে নিচে দেখতে পাবেন সেভ নাম অপশন, সেভে ট্যাপ করে দেবেন। সেভে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারভিউ চলে আসবে। তারপর এখান থেকে হানাফি না শাফি, তো এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি হানাফিটা সিলেক্ট করে দেবো। তারপর এখানে সেভে ট্যাপ করে দেবো। সেভে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারভিউ চলে আসবে। তারপর এখান থেকে কিন্তু আপনি জানতে পারবেন আজকে কয় তারিখ, কি মাস, সম্পূর্ণ কিন্তু আজকে কী বার, তো সম্পূর্ণ কিন্তু আপনি জানতে পারবেন। ফজরের টাইম, ফজরের নামাজের টাইম কয়টা বাজে, জোহরের, আসরের, মাগরিবের, এশারের সম্পূর্ণ কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এখানে কিন্তু সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে। ইফতারের টাইম আজকে কয়টা বাজে, সেহরির টাইম কয়টা বাজে, সম্পূর্ণ কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি চাইলে কিন্তু ক্যালেন্ডারও দেখতে পাবেন। তো এখান দেখতে পাবেন নিচে ক্যালেন্ডার নাম্বার করে দিবেন। তো আজকে কয় তারিখ ক্যালেন্ডারগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তারপর এখান থেকে কিন্তু আপনি কোরআনও তেলাওয়াত করতে পারবেন। কোরআন তেলাওয়াত আপনি ভয়েসগুলো শুনতে পারবেন। আপনি যদি না পড়তে পারেন আপনি কিন্তু ভয়েস শুনে শুনে কিন্তু আপনি শিখতে পারবেন। তো এখানে অসংখ্য আছে, আপনি এটি কিন্তু ট্যাপ করে করে কিন্তু আপনারা শুনতে পারবেন। তারপর এখান থেকে কিন্তু আপনি দোয়াও পড়তে পারবেন। নিচে কিন্তু দোয়া নাম্বার শুনতে এখানে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে আপনি দোয়াও কিন্তু বিশেষ আমলের দোয়া কিন্তু আপনি এখান থেকে শিখতে পারবেন। তো এখান থেকে কিন্তু দেখতে পারবেন অনেক আমল করার কিন্তু দোয়া আছে, নামাজের কোরআন তেলাওয়াত, নামাজের দোয়া, তো অনেক কিছু কিন্তু এখান থেকে আপনারা শিখতে পারবেন। তারপর আপনি স্ক্রিনে কীভাবে নেবেন, এটা স্ক্রিনে কীভাবে সেট করবেন, তো স্ক্রিনে সেট করার জন্য আবার ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পরে আপনার ফোনের স্ক্রিনটা এরকম করবেন। তারপর এখান দেখতে পারেন উইজেস, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনি স্ক্রল করে এদিকে চলে আসবেন। তারপর মুসলিম ডে অ্যাপ্লিকেশন আপনি বের করবেন। বের করে তারপর এখান থেকে মুসলিম ডে তো এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরার সাথে সাথে কিন্তু দেখতে পাবেন একটা স্ক্রিন কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর এখান থেকে কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনি এটা একটু বড় করে নিতে পারবেন, অথবা আপনি যেরকমটা চান কিন্তু এটা কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারেন। তো এখান থেকে আপনি এটা বড় করে নিতে পারবেন।
এখান থেকে এভাবে বাড়িয়ে বাড়িয়ে কমিয়ে নেবেন আপনি যতটুকু চান। তারপর কিন্তু আপনি সেট করে দিতে পারবেন আপনার নির্ধারিত জায়গার ভিতরে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে সব কিছু কিন্তু আমি এখন দেখতে পারবো। তো এভাবেই কিন্তু আপনার করে নিতে পারবেন। তারপর কিন্তু এখান থেকে আপনি ইফতারের সেহরির টাইমগুলো, নির্ধারিত সময়গুলো কিন্তু আপনার সময়সূচিগুলো কিন্তু জানতে পারবেন। তারপর আপনারা যেটা করবেন, এখানে উপরে দেখতে পাবেন পেপারটার উপরে একটা ক্রস আইকন আছে, তো এখানে ট্যাপ করে আপনি প্রতিদিন আপডেট করে নেবেন, তাহলে কিন্তু সময়সূচিগুলো সঠিক কিন্তু টাইমগুলো আপনারা জানতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা করে নিতে পারবেন। সবার কাছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যরাও যেন এই বিষয়গুলো জানতে পারে। তারপর আপনার অ্যাপ্লিকেশনটা কীভাবে আপনি ইনস্টল করবেন, ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনার উপরে সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চ বারে লিখবেন মুসলিম ডে। তো মুসলিম ডে লেখার সাথে সাথে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন, তাহলে কিন্তু সহজে কাজটি করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই পাশে দেখাবেন নতুন কোনো ভিডিওতে।